দর্শক, এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর এবং যে খামারটির সামনে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন Animal Empire Cattle Farm. একটু শুনে, নামটা শুনেই মনে হচ্ছে যে ক্যাটেলের সাম্রাজ্য, একদমই তাই। চার বন্ধু মিলে দু হাজার একুশ সালে এই খামারটি গড়ে তোলেন এবং তাদের কিন্তু একটা মূল উদ্দেশ্য আছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যত অন্যরকম যে এক্সক্লুসিভ কালেকশনের গরুগুলো আছে সেগুলোকেই কিন্তু কালেকশন করে এই খামারে লালন পালন করা হয় এবং সেটা প্রাকৃতিকভাবে হৃষ্টপুষ্টকরণ করে গ্রাহককে দেয়া হয়। দর্শক, এই অন্যরকম এক্সক্লুসিভ কালেকশনের গরুগুলো কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের কোরবানি ঈদকে কেন্দ্র করে তৈরি করা হচ্ছে। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। দর্শক, আমি যদি ভুল না করে থাকি এই মুহূর্তে খামারের সবচেয়ে বড় গরুটা ভাইয়া আমাদের জন্য বের করে দেখাচ্ছেন। আমার পেছনেই দেখতে পাচ্ছেন বিশাল হাতি সাইজের একটা গরু। তো এইটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি, এত বড় গরু হয়?
হ্যাঁ, অবশ্যই এর থেকেও বড় হয়, এটা এখনো ওই তুলনায় খুব ছোট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান জাতের একটা গরু। হ্যাঁ, এটা বর্তমানে ওজন হচ্ছে প্রায় সাড়ে সাতশো কেজি, হাইট আছে প্রায় সিক্সটি ফোর।
হুম হুম
হ্যাঁ, দাঁতে হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে আসছে।
কত বয়স হতে পারে?
ও বয়স আনুমানিক সাড়ে তিন থেকে চার বছরের কাছাকাছি।
এটা তো চোখের দেখাতেই বেশ আকর্ষণীয় লাগছে, তারপরও একজন ক্রেতা কেন এই ধরনের গরু কিনবে?
এটা কিছু ক্রেতা থাকে যারা খুব বড় গরু পছন্দ করে, সচরাচর এগুলো গরু এত বড় গরু পাওয়া যায় না।
হুম হুম
তো এগুলো গরু আমরাও যখন কালেকশন করতে যাই তখন আমরা কিছু সংখ্যক এরকম গরু পাওয়া যায়। তো যার জন্য আমরা খামারে কিছু সংখ্যক এরকম গরু রাখছি যাতে আপনি কুরবানিতে একটা বেশি পরিমাণে আপনি মাংস উৎপাদন করতে পারি।
এর শারীরিক গঠনের পাশাপাশি সাধারণত খামারে তো এরকম কুচকুচে কালো গরুগুলো খুব হাটে জনপ্রিয়, তাই তো, কোরবানির সময়।
জি
এবং সেই সাথে সাথে ওর যে মুখের গড়নটা, সেই সাথে সাথে যে দেখতে পাচ্ছি যে একটা মুকুটের মতো আছে, সেটা দেখেও কিন্তু একেবারে মনে হচ্ছে রাজা রাজা একটা ফিল, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, এটা কি খামারের সবচেয়ে বড় গরু?
আমার খামারে সবচেয়ে বড় গরু বর্তমানে
এটার নাম হচ্ছে empire, animal empire, তার মানে একটা সাম্রাজ্য।
animal empire cattle farm. জি
এই সাম্রাজ্যের সবচেয়ে বড় গরুটা কত দিয়ে সেল করবেন তাহলে?
হ্যাঁ, এটা এখন যেহেতু ওর ওয়েট হচ্ছে যে আপনি সাড়ে সাতশো থেকে আটশো কেজির কাছাকাছি। হ্যাঁ, ঈদ পর্যন্ত আমরা আশা করি এক হাজার কেজির কাছাকাছি যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো ওই হিসাবে আমার আস্কিং হচ্ছে সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা।
জি,
কত হলে ছাড়বেন?
এখন সেটা কাস্টমার আসতে হবে, কাস্টমারের সাথে বসে কথা বলতে হবে। আমরা কাছাকাছি প্রাইসে চলে আসলে আমি অবশ্যই দিয়ে দেবো।
এটা কি আসন্ন কোরবানি দু হাজার ছাব্বিশের জন্য?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশের জন্য।
এখন বুকিং দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, এটাও এই সেই সেই সুবিধাটাও আছে আমাদের এখানে।
খামারের সবচেয়ে বড় গরুটা তো দেখলাম, পেছনেও দেখতে পাচ্ছি কিছু গরু বাঁধা আছে, ওগুলো সম্পর্কে একটু জানতে চাই।
জি
এবং এখানটায় মনে হয় একটা সময় চড়ান আপনারা, তাই না?
না, এখানে আমরা মূলত যখন গরুগুলা আপনার প্রয়োজন হয় তখন বের করি কাস্টমারকে দেখানোর জন্য।
একটু দেখতে চাই, একটু চলেন তো। এবং এখানে একটা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে আপনারা একটা শেডও তৈরি করেছেন, ভেতরে গারল কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিতরে দুইটা গারল আছে আর দুইটা আপনার দুম্বা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার তো, দেখতে ভালো লাগছে। এটা কি নতুন প্রজেক্ট হাতে নিলেন?
আমাদের এটা নতুন করা হয়েছে, এখনো সেরকমভাবে তৈরি হয় নাই। হ্যাঁ, মানে প্রস্তুত করা হয়েছে, কিন্তু আপনি গরু কালেকশন মানে গারল কালেকশন করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। দর্শক, এই মুহূর্তে যে গরুটা দেখতে পাচ্ছি, ওকে মানে খুব চেতি এরকম কিছু?
না না, ও আসলে আপনারা তো নতুন মানুষ, নতুন মানুষ দেখলে ওরা একটু ভয় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছে। এটা খুবই সুন্দর। এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্লেকভি জাতের গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়স কত?
ওর বয়স হচ্ছে দু দাঁত, মানে দুই বছর প্লাস।
হুম, কি পরিমাণ ওজন হতে পারে?
এখন বর্তমানে পাঁচশো কেজি ওজন আছে।
ফ্ল্যাগভি কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে এবং একটা সময় হতো যে হলস্টাইন ফ্রিজিয়ান ব্যবহার করতো দুধের জন্য শুধু, এখন মাংস উৎপাদনে ব্যবহার করছে কারণ এটার মাংস অনেক বেশি উৎপাদন হয়।
জি জি।
ফ্লেকভি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যদি পার্থক্যটা বলতেন।
ফ্লেকভি আর হলিস্টারের মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনি আমাদের তো দেশে নতুন নতুন সিমেন্ট আসে, তো ও নতুন যেহেতু আপনি সিমেন্ট আসে, ওখানে আপনি ফ্রিজেন থেকে ফ্লেকভিটা মাংস বা দুধের জন্য একটু উৎপাদন হিসেবে ভালো।
হুম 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 মানে খুব দ্রুত বেড়ে ওঠে, এটার অসুখ বিসুখ মনে কম হয়।
হ্যাঁ, এগুলো গরুর আপনি অসুস্থতা খুব কম হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো আসন্ন কোরবানি দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে, তাই তো?
জি,
এই এইটার এত আসন্ন কোরবানিদের এর ওজন কত হতে পারে
আপনি এটা ছয়শো থেকে সাড়ে ছয়শোর ভিতরে থাকবে।
দু হাজার ছাব্বিশে?
হ্যাঁ,
তখন কত দিয়ে সেল করতে পারেন?
আইডিয়া হিসেবে বলে দিতে পারি আপনি চার লাখ টাকা আমার আস্কিং থাকবে।
হুম, চার লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা বাহ, বেশ ভালো। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই ফ্ল্যাগ বিটা এবং ফ্ল্যাগ বি দিন দিন অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে। এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো গরু আছে। ভাই এখানটায় যদি একটু চলে আসেন, আমার এই কালারটা এত ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে যে চকলেট কালার গরু বলতে যেটাকে বুঝি সেটা হচ্ছে এই গরুটা, এবং এত চটপটে কিন্তু ছোটখাটো হলেও এটা সম্পর্কে একটু কিছু বলেন না ভাই, একটু কাছে আসেন না।
আচ্ছা আচ্ছা, এটা আমার হচ্ছে আপনি ফিউচার প্রজেক্ট, এই বছর সেল করব না, এটা আমি এটাকে বড় করব তারপরে সেল করব।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে একটা গির প্রজাতির গরু। হ্যাঁ, আর ওকে বলা হয় পাকড়া,
হুম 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 পাকড়া গির।
পাকড়া গির।
আচ্ছা, গিরগুলো কেন মানে এত জনপ্রিয় কেন? আমি গিরের কথা অনেক শুনি যে খাটে তোলার সাথে সাথে নাকি বিক্রি হয়ে যায়, কেন?
না, এটা এটা হচ্ছে যা এক একজনের সৌন্দর্য। যেমন আমার কাছে যদি সৌন্দর্য হিসেবে বলেন, শাহিওয়াল হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে শীর্ষে।
হুম,
হ্যাঁ, তারপরে তারপর থেকে পরিক্রমে এগুলো একটা পর একটা আসে।
আচ্ছা।
তো সেরকমই এটা হচ্ছে আমাদের একটু এক্সক্লুসিভ কালেকশন, যে গিরের ভিতরে পাকড়া।
আচ্ছা। আচ্ছা।
ও এখন সম্ভবত আপনি দশ থেকে বারো মাসের বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন ওর গঠন দেখতে পারেন যে ওর গঠনের অবস্থাটা কি।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে এবং পাশাপাশি গলকম্বলটাও কিন্তু অনেক চমৎকার, বেশ চটপটেও, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা দু হাজার সাতাশের জন্য রেডি হচ্ছে, খুবই চমৎকার। এটা এটা সম্পর্কে কিছু বলেন না।
এটাকে শাহিওয়াল পাকড়া বলে। এটা গঠন অনুযায়ী এখন এটা আপনি আনুমানিক ওজন হচ্ছে প্রায় দুইশো তিনশো থেকে একটু নিচে হবে।
এর বয়স কত?
ওর এখনো দাঁত হয় নাই, মানে দুই দাঁত হইছে, মানে আপনি দুই দাঁত হইছে বলতে কি আপনি এবছর হয়ে যাবে।
মানে ও ছোট বাচ্চা? আচ্ছা আচ্ছা, মানে এক দেড় বছর বয়স, দুই বছরের কাছাকাছি।
আপনি দুই বছর কাছাকাছি হবে।
দর্শক, শাহিওয়ালের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য বা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে ওই গলকম্বল। একটু দেখান না, আর চেহারাটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, ওর গলকম্বল বলেন, ওর চেহারা, আপনার সৌন্দর্য, ওর বডি কালার, হ্যাঁ, এর জন্য ওকে পাকড়া বলা হয়।
হুম হুম। এবং এই যে খাটো যে শিংটা, এটা কিন্তু শাহিওয়ালের একটা বৈশিষ্ট্য।
ছোট শিং বৈশিষ্ট্য।
আর শাহিওয়াল পাকড়াও কিন্তু খুব চমৎকার একটা দামে হাটে উঠানো যেতে পারে। এটা কি এবছর নাকি পরের বছর দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এবছরের জন্য।
এটা একটু দামটা বলবেন? ধরেন ছাব্বিশ সালে কোরবানি ঈদে কি পরিমাণ ওজন হতে পারে আর কি পরিমাণ এস্টিমেট দাম হতে পারে?
এটা হ্যাঁ, ছাব্বিশ সালের জন্য। আপনি আমাদের টার্গেট হচ্ছে যে ও আপনি এখন যেহেতু আপনি তিনশোর কাছাকাছি আছে, ও চারশো উপরে যাবে।
হুম হুম।
হ্যাঁ, তো আমাদের আস্কিং হবে ওর আড়াই লাখ টাকা।
বাহ, এটা নিয়ে এলাকায় ঢুকলেও তো মানে একেবারে রাজা রাজা একটা ফিল। আড়াই লাখ টাকা, তাই তো?
জি, আস্কিং হবে, তারপরে দামাদামির মাধ্যমে কিছু এখানে সেখানে করা যাবে।
আজকে এখনো যে কেউ এসে কিন্তু এটা বুকিং দিতে পারবেন, কারণ আসন্ন কোরবানি ঈদ দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে কিন্তু এখন বুকিং চলছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দিতে চায় আমরা অবশ্যই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের ডিসপ্লে সেন্টার?
জি, আমাদের এটা ডিসপ্লে সেন্টার।
কাস্টমার আসলে কি এখানে ডিসপ্লে করেন?
হ্যাঁ, কাস্টমার আসলে এখানে ডিসপ্লে করা হয়, এখানে কাস্টমারকে আকর্ষণ করার জন্য বা গরুটা যেমন ভালোভাবে দেখানো যায় সেটার জন্য আমাদের ডিসপ্লে সেন্টারটা তৈরি করা হয়েছে।
হুম হুম। খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি কয়টা, তিন তিন ছয় সাতটা গরু আছে, এবং এগুলো কি এক্সক্লুসিভ কালেকশন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কুরবানির জন্য বাছাইকৃত কালেকশনগুলা, তার ভিতর আপনি এক্সক্লুসিভ বলতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ
হুম, তাহলে একে একে আমরা একটু জানি এগুলো সম্পর্কে। একদম প্রথম থেকে ওখানে দেখতে পাচ্ছি বিশাল উচ্চতার একটা গরু, এবং এটার বিশেষ বৈশিষ্ট্য যেটা ভালো লাগছে যে খুব সুন্দর সুগঠিত শিং আছে।
জি অবশ্যই। জি, শিং আছে, একটা বড় শিং আছে।
যারা শিংওয়ালা গরু পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
হ্যাঁ, তাদের জন্য খুব ভালো, অনেকে পছন্দ করে।
আচ্ছা, এটা সম্পর্কে কিছু বলেন।
এটা এটা হচ্ছে শাহিওয়াল। শাহিওয়ালের সাথে কিছুটা ফ্রিজিয়ান ক্রস থাকার সম্ভাবনাটা বেশি, যেহেতু ওর কুচটা কম।
হুম হুম।
এটার আপনি হাইট আছে হচ্ছে যে সিক্সটি টু, বাষট্টি ইঞ্চি হাইট আছে।
আচ্ছা,
আর এটা ওজনের দিক দিয়ে ছয়শো কেজি প্লাস, এখনো দাঁত আসে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কালেকশন, এটা আমাদের ছয় মাস হয়ে গেছে।
মানে খুব সুন্দর কালেকশন করছেন। এটা কি কালেকশন তো? কতদিন আগে? আচ্ছা, কতদিন যাবত পালন করেন আপনারা?
আমরা সর্বনিম্ন সর্বনিম্ন আমরা নয় মাস পালন করি।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখলাম এটা কি দু হাজার ছাব্বিশে নাকি?
এই গরুটা তৈরি করার জন্য আপনি সময় দিতে হবে, কিন্তু আমাদের জন্য আমরা যেভাবে গরু তৈরি করি এটা ছাব্বিশে তৈরি হবে না, মানে আমরা যেভাবে তৈরি করতে চাই সাতাইশের জন্য বেস্ট হবে।
আচ্ছা, সাতাশের জন্য। বাহ, ও আচ্ছা, তাহলে তো দাম এখন আইডিয়া দিতে পারবেন না নাকি?
দাম আইডিয়া এখন দেওয়া যাবে না, কিন্তু কেউ যদি নেওয়ার জন্য আগ্রহ করে আমরা অবশ্যই চেষ্টা করব তার সাথে কথাবার্তার মাধ্যমে আমরা সমালোচনা করে জানার জন্য।
কেমন হতে পারে রেঞ্জটা কি জানাতে পারবেন?
এখন যদি হয় তাহলে এক ধরনের প্রাইস হবে, এবং ঈদের যদি ঈদের সময় যদি ও দুই দাঁত চলে আসে, আমাদের অবশ্যই ঈদের সময় এটা সেল করার ইচ্ছা নাই।
হুম হুম হুম।
তারপরে যদি আপনি আসে অ্যাপ্রক্স আপনি সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা আসবে।
বাহ, মাশাআল্লাহ। পরের গরুটা একটু অন্যরকম, দেখতে খুবই চমৎকার, এটা সম্পর্কে কিছু বলুন।
সেটা হচ্ছে ইন্ডিয়ান উলবাড়ি একটা গরু। হ্যাঁ, সেটা এখনো দাঁত হয়নি, সেটা আমাদের দুই হাজার সাতাইশের জন্য গরুটা সেল হয়ে গেছে।
হুম হুম। এটা কেন এত আকর্ষণীয়?
এটা আকর্ষণ, এটা মেইন মেইন হচ্ছে যে তার হাইট।
তার সে এখনও তার হাইটে আসেনি, যেহেতু তাই সে এখনও দাঁতে নেই। তার হাইট এখনই আছে ষাট ইঞ্চি হাইট আছে এবং ওজনে প্রায় আপনি পাঁচশোর কাছাকাছি আছে এখনই।
মাশাআল্লাহ। তারপর পরপর কিছু শাহিওয়াল দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু বলেন না।
হুম। তারপরে যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছেন এটা এখন চার দাঁতে আছে। এটার ওজন প্রায় আপনি পাঁচশো পঞ্চাশ কেজির মতো আছে। হ্যাঁ, এটা হাইট আছে ফিফটি সেভেন।
এটা কি এই কোরবানি ঈদের জন্য কিনা, দামটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এটাই কোরবানির জন্য। দামটা আসলে এটা আমরা আস্কিং করতেছি আপনি প্রায় চার লাখ তিরিশ হাজার টাকার মতো।
এ পাশে দেখতে পাচ্ছি আরেকটা চকলেট ব্রাউন শেডের যে হচ্ছে শাহিওয়াল, এটার একটু ওজনটা, লাইভ ওয়েটটা কত আছে এবং দামটা?
হ্যাঁ, এটার ওজনটা আছে আপনার সাড়ে চারশো কেজি এখন।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি ওর দাঁতে হচ্ছে চার দাঁত এবং আপনার ওর হাইট হচ্ছে আপনি ফিফটি ফাইভ।
এটা কেমন আস্কিং প্রাইস চাচ্ছেন
এটা ঈদ পর্যন্ত না এখন?
ঈদ পর্যন্ত, বা এখন যদি কেউ বুকিং দিতে চায়, অগ্রিম বুকিং ঈদের জন্য?
আমি আপনাকে যা বলছি এটা এখন না এখনের প্রাইস বলছি, হ্যাঁ ওইগুলা।
হুম হুম
আর এটা যদি আপনি এখন কেউ নিতে চায়, এখন এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনি তিন লক্ষ আশি হাজার টাকা। আর ঈদের সময় সেটা হিসাবের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, বাহ, এটা কিন্তু কুচটা বেশ সুগঠিত, বেশ সুন্দর লাগছে। এখানে তো দেখলাম চকলেট ব্রাউন দুটো শাহিওয়াল এবং দামটাও শুনে নিলাম।
জি,
এখানে দেখতে পাচ্ছি একদম লাইট ব্রাউন এবং সাদার মিশ্রণে শাহিওয়ালগুলো, এগুলো সম্পর্কে কিছু বলেন।
এটাকে বলা হয় আপনি আরসিসি, রেড চিটাগং ক্যাটল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবং এই আরসিসি হাটে উঠলেই নাকি একদম কারাকারি করে নিয়ে যায় সবাই।
হ্যাঁ, এগুলোর চাহিদা একটু বেশি থাকে, আর সচরাচর এগুলো হাটে পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা, আরসিসির কি কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে যেটা দেখে আমি চিনবো?
হ্যাঁ, আপনি দেখেন যে সম্পূর্ণ ও যে রেড কালার, যে আপনি পায়ের খুর থেকে নিয়ে লেজ, তার চোখ, হ্যাঁ তার চোখের আশেপাশের অংশগুলো অন্য গরু থেকে এই গরুটা কালারের দিক থেকে ডিফারেন্ট এবং মাংসর কোয়ালিটিটাও কিছুটা ডিফারেন্ট হয়।
হুম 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 একদম তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস একটু যদি বলতেন, কয় দাঁত হয়েছে বা?
এটা এখন বর্তমানে আপনি ওজন হচ্ছে আপনি চারশো ষাট কেজির মতো আছে, দাঁতে হচ্ছে দুইটা, হাইট আছে আপনি ফিফটি ফাইভ।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এখন এটা কারেন্ট কারেন্ট আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
যে ডিফারেন্সটা, মেইন ডিফারেন্সটা দেখতে পাচ্ছি, এটার কিন্তু পায়ের খুরগুলো সাদা বা নিচের অংশ সাদা এবং ওইটা পুরোপুরি লাল।
আপনি শাহিওয়াল এবং আরসিসি এটার জন্য আপনাকে পাশাপাশি রাখছি যে দুইটা যেমন ডিফারেন্সটা ভালোভাবে আপনি বুঝতে পারেন।
একদমই। শাহিওয়ালটার দামটা একটু বলে দেন।
শাহিওয়াল এটা প্রায় আপনি কাছাকাছি ওজন আছে এখন প্রায় আপনার পাঁচশোর কাছাকাছি হবে।
হুম
হ্যাঁ, এটা এটাও এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এখন যদি আজকে নিতে চাই আমি কত দেবেন আমাকে?
হুম, আজকে যদি আজকে যদি আপনি এটা নিতে চান তাহলে এটা এটা আস্কিং হবে আপনার তিন লক্ষ বিশ হাজার।
এটা সম্পর্কে একটু জানি।
এটা হচ্ছে শাহিওয়াল, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক পাকড়া বলে এটাকে।
হুম হুম
হ্যাঁ, এটা বৈশিষ্ট্য, এটার মেইন সৌন্দর্য হচ্ছে তার কালারটা।
আচ্ছা, রেড নাকি পাকড়া, কোন শাহিওয়ালটা বেশি জনপ্রিয়?
হ্যাঁ, কালো পাকড়াটা, পাকড়া সচরাচর সবগুলোই চলে, কিন্তু আপনি এরকম প্রিন্টের পাকড়াগুলোর আপনার চাহিদাটা একটু বেশি থাকে কালারের জন্য।
আচ্ছা আচ্ছা, আর এটা সম্পর্কে বলেন কিছু।
এটার ওজন প্রায় আপনি সাড়ে চারশোর কাছাকাছি আছে। হ্যাঁ, এটা দাঁতে এখনো দাঁতে নাই, এবছর হয়তো বা দুই দাঁত হয়ে যাবে এটা।
মাশাআল্লাহ, তাতে কিন্তু মাংস চলে এসছে, দেখছেন খুব ভালো আসছে।
হ্যাঁ, মোটামুটি
আচ্ছা, এটার কেমন প্রাইস হতে পারে?
এটা আস্কিং প্রাইস দুই লক্ষ আশি হাজার। জি,
বেশ ভালো। এই পাশটা তো দেখলাম, আপনার খামারও আছে, খামারে প্রায় কয়টা বললেন সব মিলে বাষট্টিটা না ষাটটা করি?
বাষট্টি থেকে সত্তরটার মতো আছে।
মাশাআল্লাহ, তাহলে একটু দেখি খামারটা, চল।
হ্যাঁ, অবশ্যই।
আপনি কিন্তু বেশ খোলামেলা একটা শেড তৈরি করেছেন, যেখানে নিরাপত্তাও নিশ্চিত হচ্ছে, আবার আলো বাতাসও যেন যাতায়াত করে সেটারও ব্যবস্থা রেখেছেন।
জি হ্যাঁ,
এই শেডটা সম্পর্কে কিছু বলেন।
সেটা সম্পর্কে বলতে আমরা গরুর জন্য যেরকম একটা প্রস্তুত করার জন্য যা যা প্রয়োজন আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি।
হুম।
যতটুকু লেভেল আপনি হাইট দেওয়ার প্রয়োজন ছিল সে তো ততটুকু লেভেল হাইট দেওয়া হয়েছে। যতটুকু আপনি খোলা খোলামেলার প্রয়োজন ছিল খোলামেলা আছে, জ্বালানার ব্যবস্থা আছে, রোদ থেকে যত পরিমাণ আপনি বাঁচা যায় উপরে আপনি ইনসুলেশন ফোম দেওয়া আছে।
ইনসুলেশন। হুম হুম হুম
সম্পূর্ণ চারি যদি বলি, চারি বানানো হয়েছে যাতে গরু খাওয়ার জন্য সুবিধা পায়, সেরকম ব্যবস্থা করা হয়েছে চারির জন্য।
হুম। সঠিক হাইট রেখেছেন চারির।
হ্যাঁ,
এই একটা খামারে কি পরিমাণ গরু আসলে রাখা যেতে পারে?
আপনি আমার যতটুকু খামার এটা ক্যাপাসিটি আছে একশো, আমরা এখন বাষট্টি সত্তরটার মতো আমরা কালেকশনে আছে বর্তমানে।
হুম। আমি যতটুকু শুনেছি যে এই খামারটা আপনারা চার ভাই মিলে বা চার ছোট ভাই বড় ভাই মিলে শুরু করেছেন, এবং আপন ভাই না তো আপনারা সবাই?
জি না না না, আমরা ফ্রেন্ডের মতোই, কিন্তু বয়সের বয়স হিসেবে আমরা ছোট এবং বড়।
হুম।
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ খান আবির। আমরা বিগত চার বছর ধরে এই ফার্মটা পরিচালনা করছি, সাথে আরও চারটা ভাই মিলে আমরা চারজন মিলে এই ফার্মটা পরিচালনা করছি। তো প্রথমে আমরা শখের বশতে এই ফার্মটা করছি, কিন্তু এখন বাণিজ্যিকভাবে ফার্মটা পরিচালনা করছি। আর আমাদের মেইন উদ্দেশ্য হলো যে মানে এখন অথেন্টিক কোনো কিছুই পাওয়া যায় না। আমাদের এই ফার্মের মূল উদ্দেশ্য হলো যে ভালো একটা অথেন্টিক ভেজালমুক্ত মাংস যাতে আমরা গ্রাহকের কাছে পৌঁছে দিতে পারি।
কতটা গরু দিয়ে শুরু করেছিলেন?
আমরা সর্বপ্রথম শুরু করছিলাম আমাদের তিরিশটার মতো ছিল।
যতটুকু শুনেছি যে আপনার এই খামারে আপনাদের একটা টার্গেটই থাকে যে ভিন্ন ধর্মী এক্সক্লুসিভ জাতগুলোকে আসলে খামারে নিয়ে আসা।
জি
সেক্ষেত্রে এখন যদি বলি যে একদমই কতগুলো এক্সক্লুসিভ জাত এখন আছে আপনার, একটু যদি আমাকে জানাতেন।
এক্সক্লুসিভ বলে থাকি আমরা আপনাকে একটা কথা বলি। প্রথমত আপনি অন্য খামারে গেলে দেখতে পারবেন যে অনেক বড় বড় গরু হয়।
হুম হুম।
আমাদের সচরাচর এখানে আমাদের পুরো খামারে খুব বড় গরু নাই, হাতে গোনা দুই চারটা আছে।
আচ্ছা।
তো আমরা কাজ করি মূলত কোয়ালিটি নিয়ে, যে আমাদের কাছে এখানে অনেক ধরনের কোয়ালিটি গরু আছে।
হুম হুম
আপনি ইন্ডিয়ান উলবাড়ি আছে, শিববি আছে, আপনি যেটা আমাদের বাংলাদেশি আপনি ব্রাহ্মণ ক্রস আমাদের শাহিওয়ালের সাথে সেইটা আছে। সব ক্যাটাগরি আমরা গরুটা রাখি যাতে কাস্টমার সবাই যেমন সবার পছন্দ মতো গরু নিতে পারে।
আচ্ছা, এই যে মাঝারি রেঞ্জের বা মাঝারি দামের যে কালেকশনগুলো রাখছেন, এটা কি আপনি টার্গেট করছেন তাহলে কোন ক্রেতাদেরকে?
জি, যারা আপনি মিডিয়াম সাইজের গরু কিনে থাকে, যেমন ধরেন আপনি চারশো থেকে পাঁচশো কেজির গরু, ওই টাইপের আমরা কালেকশনটা বেশি করে থাকি।
হুম হুম। ওদেরকে খাওয়াচ্ছেন কি?
দানাদার হিসেবে খাওয়া যেতেছে আপনি গমের ভুসি, ছোলা, আপনি অ্যাঙ্কর, ডাবলি ডাবলি ভুসি, তারপর আপনি সয়া মিল আছে, আপনার খেসারি ভুসি আছে, তারপর অনেক ধরনের আমরা পদ মিক্স করে আপনি দানাদার তৈরি করি।
হুম।
ইভেন এটার পাশাপাশি আমরা পর্যাপ্ত পরিমাণ আগে ঘাস দিতাম, পর্যাপ্ত বৃষ্টিতে আমাদের জমিগুলো খুব অবস্থা পরিমাণ খারাপ হয়ে গেছে, তো তার জন্য আমরা ঘাসের পরিবর্তে এখন সাইলেজ আর খড় ইউজ করতেছি।
আচ্ছা, প্রাকৃতিকভাবে হৃষ্টপুষ্টকরণ বা বলা হয় যে নিরাপদ মাংস উৎপাদন, এটা হচ্ছে বিভিন্ন খামারি এখন নিশ্চিত করছে। আপনিও নিশ্চয়ই এই বিষয়টা সম্পর্কে জানেন।
হ্যাঁ,
এই নিশ্চয়তাটা গ্রাহককে কিভাবে দিচ্ছেন?
কারণ গ্রাহক যখন আমার থেকে গরুটা নিবে, সে তো আমি আমার গ্রাহকটা হয় কীরকম রিপিট কাস্টমার।
হুম
হ্যাঁ, আমি যদি আপনাকে ভালো কিছু দেই তখনই আপনি আমার কাছে আসবেন। তো কিভাবে আসবেন? তো যখন আপনি মাংস কোয়ালিটিটা ভালো পাবেন, কুরবানির পরে যখন আপনি দেখবেন মাংসের কোয়ালিটিটা ভালো, তখন তো অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
তখন তো যখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন তখন তো বুঝতে পারবেন যে আমার মাংসের কোয়ালিটিটা কীরকম।
আচ্ছা, খামারিদের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যখন ফ্যাটেনিং খাবার খামার করতে চাবে তখন নাকি অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে বা অনেক হাতে টাকা না থাকলে আসলে ফ্যাটেনিং এ আসা উচিত না, এমন বলে। এটা কি আসলে কতটুকু সত্য?
আসলে এই ফ্যাটেনিং জগৎটা হচ্ছে যে টাকা তো প্রয়োজন সব ব্যবসার মধ্যেই।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে মনে করেন এটা যেহেতু আপনি লং প্রসেসের বিজনেস, আপনি এটা প্রতিদিনের বিজনেস না, এটা আমাদেরটা আমরা যেটা করতেছি আমাদেরটা হচ্ছে আপনি গরু আমরা কিনে নিয়ে আসি, সেটাকে লালন পালন করি, একটা খরচ অ্যাড হয়, সেটা বছর শেষে যে আমরা কুরবানিতে যখন বিক্রি করি তখন ওইটা আপনি আমাদের হিসাবটা হয়।
হুম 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 তাহলে যদি বলি যে এই ফ্যাটেনিং ব্যবসায় বা গরুর বিজনেসে আসলে কি লাভবান হওয়া যায় কিনা?
আসলে এই কথার উত্তরটা আমি আপনাকে যদি দেই ওভাবে, যে দেখেন বাস্তবতার কাল্পনিকটা খুব ভয়াবহ বর্তমান পরিস্থিতিতে। যে যেমন আমি যেমন একসময় কুরবানি গরু কিনছি খামার থেকে, দেখে আমি খামার করছি, আমি তখন ছিলাম কাল্পনিকভাবে।
হুম হুম
এখন যখন বাস্তব আমি ফেস করতে পারতেছি তখন বুঝতেছি যে আসলে এখানে কি আছে।
আসলে কি আছে?
এখানে লাভের থেকে লসের পরিমাণটা বেশি। কারণ প্রতিনিয়ত সবাই একটা কথাই বলে যে আমরা সবাই কিন্তু আপনি যখন মনে করেন যে যারা খামার করতে গেছে বা খামারের জন্য আপনি কোনো কাজ করতেছে, সবাই দেখে সফলতার গল্প, কিন্তু কেউ ব্যর্থ ব্যর্থতা বা লসের গল্পটা কেউ দেখায় না।
হুম আমি তো দেখতে পাচ্ছি খামারে অনেক গরু আছে, বড় বড় গরু আছে। আমি তো আপাদমস্তকে আপনাকে সফল বলবো, তাহলে এখানে ব্যর্থতার গল্পটাই তো শুনতে চাচ্ছি কি?
সফল আমাকে দেখা যাচ্ছে সফল, সফল আমি চেষ্টা করছি আজকে এখানে আসছি, যার জন্য আমাকে সফল দেখাইতেছে। আর ব্যর্থতাটা হচ্ছে যেমন দেখে আপনাকে বলি, আমি যে পরিমাণ লস করে আসছি, যেমন দেখেন আমি একটা গরু নিয়ে আসছি, বাহির থেকে যখন গরুটা কিনে নিয়ে আসছি তাকে কী খাওয়ানো হয়েছে এটা কেউ বলতে পারে না, ইন কেস আমিও বলতে পারবো না।
হুম হুম
এমনও আছে যে গরু আসার পরে গরু আমি তিন দিন চার দিন আমি রাখতে পারি নাই, সে আপনি সে গল্পটা কেউ বলবে না, সবাই তার সাফল্যের গল্পটা বলে।
হুম কেন রাখতে পারেন না?
যেমন দেখা যায় ভিতরে যে কোনোভাবে উল্টাপুল্টা জিনিস খাওয়ানোর পরে গরুটার ভিতরে কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে, সেটা তো উপর দিয়ে দেখা যায় না।
হুম
আসার পরে কিনে নিয়ে আসার পরে দেখা যায় অনেক সময় সমস্যার কারণে আপনি গরুটা মর্টালিটি হয়ে যায়। তো হ্যাঁ, অবশ্যই এরকম অনেক আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে অনেকগুলা।
মানে মারা গেছে। হুম হুম তাহলে আমি আপনাকে কি বলবো, আসলে আপনি কি ভালো আছেন নাকি এই গরুর বিজনেসে আপনার কোনো লাভবান হচ্ছেন, একদম মার্জিনাল অবস্থায় আছেন, কোনটা?
এখন এখন বর্তমানে ধরতে গেলে লাভ লস কোনোটাই না, এখন আমরা সামঞ্জস্যভাবে আছি,
তাহলে টিকে আছেন কেন বা টিকে আছেন কিভাবে?
টিকে আছি যেহেতু শখ করে আছি এখানে।
আচ্ছা,
এখন যে দেখা যায় যে এখনকার দেশের তো পরিস্থিতি খুব খারাপ, এক একজন এক এক ধরনের বাজে নেশার মধ্যে আসক্ত, তো আমরা এটাকে নেশা হিসাবে নিয়ে নিছি।
হুম, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনারা চার বন্ধু মিলে এই খামারকে আরো বেশি এগিয়ে নিয়ে যান, দোয়া রইল।
ধন্যবাদ আপনাকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: DeeptoKrishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
আসার কথা এই যে বর্তমান খামারিরা প্রাকৃতিকভাবে গরুর হৃষ্টপুষ্টকরণ এবং নিরাপদ মাংস উৎপাদনে অনেক বেশি সচেতন হচ্ছে। কয়েক বছর আগের কথা যদি চিন্তা করি, কিছু অসাধু ব্যবসায়ী বা খামারিরা আছেন যারা অল্প সময়ের জন্য গরু ক্রয় করে সেখানে গ্রোথ হরমোন প্রয়োগ করে সেগুলোকে বাজারে ছাড়তেন। এই জন্য যে সমস্যা হতো, যখন মানুষ সেই মাংস ভক্ষণ করতো, মানুষের স্বাস্থ্যের মারাত্মক ঝুঁকি সমস্যা হতো এবং পাশাপাশি সেই গরুটাও কিন্তু খুব বেশি দিন বাঁচত না। এ কারণে আজকে খামারকে দেখলাম যে প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্টকরণে বেশ সচেতন হয়েছেন, এটা কিন্তু সত্যিই প্রশংসনীয়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস।